একটা খালি ছবি ভাই।
সবুজ গাড়ি।
মানা হবে, সরকার এটা নিয়ে কাজ করছে, আপনারা এখন চলে যান। দেখেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা এই জায়গা ছেড়ে চলে যান প্লিজ। আপনাদেরকে আমি পাঁচ মিনিট টাইম দিলাম, আপনারা চিন্তা করেন। দেখেন, আমরা এখানে কোনো ক্লাস চাচ্ছি না, আপনারা এই জায়গাটা ছেড়ে চলে যান। দেখেন, আমি আপনাদেরকে বারংবার সতর্ক করছি, আপনারা এই জায়গাটা ছেড়ে চলে যান। আপনারা পাঁচ মিনিট সময় নেন, এই জায়গা ছেড়ে চলে যান, সামনে আগাবেন না। হ্যালো ভাইয়া, আপনারা এলাকা ছাড়েন, আপনারা এখান থেকে চলে যান। আমরা আপনাদেরকে সতর্ক করছি, আপনারা এলাকা ছেড়ে চলে যান।
শরীফুল, এ ফসকে শেষ করো, ইয়ে হচ্ছে, ফায়ার হচ্ছে, রাখো। ফসকে শেষ করো, নাহলে পরে কথা বলো।
দয়া করে এখান থেকে চলে যান।
পুলিশ কই?
আগে সতর্ক করবা, আপনারা কেউ সামনে আগাবেন না, আপনারা রাস্তা ছেড়ে চলে যান। আমাদের বাধ্যতা করবেন না, আমাদের বাধ্য করবেন না, আপনারা রাস্তা ছেড়ে চলে যান। বারংবার সতর্ক করা হচ্ছে, আমাদেরকে বল প্রয়োগ করতে বাধ্য করবেন না প্লিজ। প্লিজ আপনারা যান, আমার কথা শোনেন। দেখেন, এখানে পুলিশ না, এখানে সেনাবাহিনী মোতায়েন আছে, আপনারা প্লিজ ব্যাক করেন প্লিজ।
ভাই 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 বড় ভাই বড় ভাই বড় ভাই।
আপনারা যদি আমাদের একটু পিছন থেকে ঠেলেন তাহলে তো আমাদের তো সামনে এগোতে হবে না।
হ্যাঁ বলেন আপনাদের কি চাহিদা বলেন।
চুয়ান্ন পঞ্চান্ন এগারো চুয়ান্ন কলেজে শাহসুলতান কলেজের যেগুলো স্টুডেন্ট আছে স্যার, ওদের সাথে আমাদের ঢালাইলো। আমরা দেখুন, আমরা শুধুমাত্র ইট পেটকেলে মারছি স্যার, আমাদের কাছে কোনো প্রকার কোনো ককটেল, কোনো বিষ ককটেল, আমরা স্টুডেন্ট মানুষ স্যার। তারপরে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করলো, সেখানে ষোলো বছরের বাচ্চা, সে হচ্ছে করতা স্কুলে পড়াশোনা করে, তার নাম
শোনেন ভাই, আমি বলি, আমি আপনাদের কষ্টটা বুঝতে পেরেছি। আমরা আজকে ডিপ্লয় হয়েছি, সঠিক সঠিক। আমরা আজকে আইন শৃঙ্খলা আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা প্লিজ, কারফিউ চলতেছে, কালকে কিন্তু কারফিউ ছিল না, ব্যাপারটা বুঝতে পারেন। আজকে কিন্তু কারফিউ চলতেছে, আমাদের কিন্তু অধিকার দেওয়া হয়েছে আপনাদেরকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আপনাদেরকে সরিয়ে দেওয়ার। আমরা চাই না যে আপনাদের কারো প্রাণের ক্ষতি হোক, আমরা আপনাদেরকে মৌখিকভাবে সতর্ক করছি। প্লিজ আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। দেখেন ভাই, আমি খুব ভালোভাবে বললাম, আপনারা প্লিজ চলে যান, এই জায়গাটা ছেড়ে দেন।
আপনারা বহির্বিশ্বে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন, আপনারা সরকারের পক্ষ হয়ে কাজ করতেছেন, ঠিক আছে, কিন্তু আমাদেরও তো দেখতে হবে। আপনারা তো একা সরকারের নয়, জনগণের জন্য আপনারা কাজ করেন।
আমরা জনগণেরই, আমরা জনগণের, আমরা আপনাদেরকে প্লিজ প্লিজ ভাই, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখেন আর্মির ব্যাপারটা বোঝেন, সরকার আদেশ দিয়েছে, আমরা আদেশে চলি, আপনি প্লিজ এখান থেকে চলে যান
আমাদের ভাই, আপনার ছেলে যদি মারা যাইতো, আপনার ভাই মারা যাইতো, আপনি কি এভাবে ঘরে বসে থাকতে পারতেন? স্যার আপনার কথা পাঁচ মিনিটের মধ্যে স্যার আমরা সবগুলো স্টুডেন্ট এখান থেকে চলে যাবো স্যার। আমাদের একটা রিকোয়েস্ট স্যার, আমরা মাঠে কোনো পুলিশ শাসন দেখতে চাই না স্যার।
ভাই। এইটা আমরা আপনার আদেশ আমরা ই করবো, মানে আপনাদের অনুরোধ আমরা।
স্যার আপনি আমাদেরকে কথা দেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে আমরা সকল স্টুডেন্ট আমরা ম্যাচ করে চলে যাবো
শোনেন ভাই, পুলিশ তো আমরা কন্ট্রোল করি না, আপনি ব্যাপারটা বুঝতে পারেন। পুলিশ কিন্তু আমার আন্ডারে না, পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে। আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন। এই জায়গায় এখন আর্মি আছে, এই জায়গায় এখন আর্মি দখল করবে।
স্যার। আমরা ছেড়ে দিব স্যার, কথা দিচ্ছি, আমরা এখনই ছেড়ে দিব স্যার। কিন্তু আমরা যদি আপনারা যেভাবে এখানে আমাদের সাথে কথা বলছেন, আমরা পুলিশের সাথে এইভাবে কথা বলছি স্যার, আমরা আপনাদের সাথে কথা বলি, দুই মিনিট কথা বলি, ওরা আমাদেরকে কথা বলার কোনো সুযোগ দেয় না, লাঠির মতো পিটিয়েছে স্যার। আমরা আপনার জায়গা মতো এখান থেকে টেনে মারতে দুই মিনিট
ঠিক আছে ভাই, এখন আপনারা প্লিজ যান, যে লোকজনকে বুঝান।
মানে ওইদিকে বসে আগে শেষ করি,
এখন কারফিউ চলতেছে, দেখেন আমাদের হাত কিন্তু বাঁধা, আমরা
ছেড়ে যাচ্ছে।
স্যার।
কিন্তু আদেশে কাজ করি।
আপনার ভাই, আপনার ছেলে যদি মারা যেত তাহলে আপনি কি করতেন
প্লিজ ভাই, এখন আপনাদের অনেক যথেষ্ট কথা শুনেছি ভাই, প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই। অনেক আপনারা যা বলতে চাইছেন বলছেন, আমি I understand সরকার আপনাদের পক্ষে আছে।
ছবি তো করা হয়ে গেছে, কিন্তু কিছু না হলে চলে যাবে।
প্লিজ ভাইয়া যান,
সরকার আমাদের পক্ষে থাকলে তাহলে এই অবস্থা হতো না।
যান আপনি।
প্লিজ ভাইয়া যান।
স্যার আমরা চলে যাবো স্যার, ঠিক আছে স্যার।
কোথায় ম্যাজিস্ট্রেট আসছে?
তাহলে
স্যার আপনি আপনি স্যার বরদাস্ত করে নিয়ে যান স্যার।
এক মিনিট রাখবো।
আমরা স্যার আমরা যদি এখান থেকে চলে যাই,
ভাই এখানে পুলিশ দেখতে পাচ্ছেন কোথাও?
হাত টানিয়ে দিয়েছে।
পুলিশ আবার আমাদের
আমরা এখানে এখন টেক ওভার করবো, আপনারা চলে যান প্লিজ। ধন্যবাদ ভাইয়া, প্লিজ চলে যান, রাস্তাটা খালি করেন।
আপনারা পিছনে থাকেন, পিছনে থাকেন আঙ্কেল, পিছনে পিছনে। আপনারা এগোবেন না, আপনারা এগোবেন না, আপনারা এগোবেন না,
আমরা আস্তে আস্তে যাই ভাই। আপনি
না না আসতে না, আমরা আগে ওইটা জায়গাটা ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ করেন, শিওর শিওর।
আপনারা দূরে দূরে থাকেন।
আছে বন্ধ আছে। হ্যাঁ, এখন তো হলো না।
ভিডিও বন্ধ করতে বলছে লিখন ভাই।
আসবে না বলে দিচ্ছি। সজল, স্টেশন রোড সেনাবাহিনী গেল, ছবিটা নাও। স্টেশন রোডে সেনাবাহিনী গেল, ছবিটা নাও, ভিডিওটা নাও। ঢুকতেছে। এত কষ্ট করে ছবি তুলতে হয়। না, রোগীর রোগীর সেন্স খুব ভালো। ক্যামেরাম্যানটা রোগীর সেন্স খুব ও মেলা গাড়ি দেয়। ও বলে দিচ্ছি, ছবি করে নেবে এখন ওয়ান টুর মধ্যে।
নেই। ওই গোলাগুলির ভিতরে আছে আমি। আচ্ছা।